সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আমরা শিখতেছি Mastering Excel, অর্থাৎ গার্মেন্টস, টেক্সটাইল, নিটিং, মার্চেন্ডাইজিংয়ে আইইপি। গত কয়েকটি পর্বে আমি এর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। গত টিউটোরিয়ালে আমরা ফ্লোর ওয়াইজ প্রোডাকশনটা গত ছয় মাসের প্রোডাকশন তৈরি করেছিলাম। আজকে আমরা ফেব্রিক টাইপ ওয়াইজ প্রোডাকশনটা নির্ণয় করব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা না বললেই নয়, আমার চ্যানেলটি ভিডিও দেখতেছেন ভালো কথা, একটি সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গত পর্বে আমরা মেশিন টাইপ ওয়াইজ প্রোডাকশন নির্ণয় করতে পারছি, আজকে ফেব্রিক টাইপ ওয়াইজ প্রোডাকশনটা নির্ণয় করব। যেহেতু আপনার অডিট টিম বা আপনার বস বলছে বা স্যার বলছে যে আপনারা machine wise production, floor wise production দিতে, এখানে যেহেতু ফেব্রিক টাইপ ওয়াইজ প্রোডাকশনটা নাই, তাহলে ম্যানুয়ালি ফেব্রিক টাইপটা দিতে হবে। এখানে যে মেশিন ক্যাপাসিটিটা আছে, এটা আছে প্রোডাকশন ক্যাপাসিটি পার মেশিনে। আমরা এইটাকে ধরে এটাকে আমরা নাকি fabric type wise, fabric F type লিখি। এটার জন্য আমাদেরকে আগে কি করতে হবে, এটার জন্য আগে আমাদেরকে একটা জিনিস নিয়ে আসতে হবে যে মেশিন টাইপ তো যদি এইখানে নাই, অন্য কোনো শিটে ছিল, এই শিটে ছিল, এই শিট থেকে ওই প্রোডাকশনটা মানে মেশিন ওয়াইজ প্রোডাকশন নিয়ে যেতে হবে, ফেব্রিক টাইপটা নিয়ে যেতে হবে, যেহেতু ওই শিটে নাই। এই জন্য আমরা আগে প্রথমে ফার্স্ট ফ্লোরটা বেছে নেই, আমরা যা শুধু এইটা বসাবো, এলে আমাদের দরকার নেই এখন, আর হাইড করে রাখি, এইগুলো আমাদের দরকার নাই, হাইড করে রাখি। তাহলে আমরা কি করব, দুইটা শিট পাশাপাশি করে, আর একটা ভুল হলো, দুইটা শিট পাশাপাশি রেখে হুম, এই দুইটা শিট পাশাপাশি রেখে আমরা কি করব, ফেব্রিক টাইপ ওয়াইজটা বসাবো। এখানেও আমরা ফার্স্ট ফ্লোর বলতে আর একটু হাইট করে নেই, আমরা কোন শিফট নিলাম, এই ফ্লোরটা যেহেতু আমরা নিয়েছিলাম ফ্লোরটা আনহাইটে রাখি, আর এইগুলো আমরা হাইট করে রাখি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে আপনাদেরকে। এখানে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর বলতে এখানে, হ্যাঁ এখানে ফার্স্ট ফ্লোর আছে না, তিনটা ফ্লোর আছে। ফার্স্ট ফ্লোর হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এখানকার গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে এই গ্রাউন্ড ফ্লোর। এখন মেশিন টাইপ ধরে ধরে আমাদেরকে দিতে হবে, যেমন কি এক নাম্বার মেশিন, এক নাম্বার মেশিন রিব, এই যে রিব, তাহলে আমরা ফেব্রিক টাইপ কি বসাবো, রিব। পাঁচ নাম্বার মেশিন সম্ভবত রিব হওয়ার কথা, পাঁচ, হ্যাঁ রিব। ছয়ও রিব, নয় নাম্বার মেশিন রিব, দশ রিব, তেরো নাম্বার মেশিন হচ্ছে সিঙ্গেল জার্সি, সিঙ্গেল জার্সি দিলাম। এভাবে প্রতিটা মেশিন ধরে ধরে বসাতে হবে। তাছাড়া এদিকে এর মেশিন সবগুলো মেশিন আছে সিঙ্গেল জার্সি, তার মানে এর পর্যন্ত যতগুলো মেশিন হবে প্রথম দশটা মেশিন হচ্ছে রিব, এক থেকে দশ পর্যন্ত রিব। তাহলে এখানে আমি মেশিনগুলো একটু সিলেক্ট করে নিয়ে এক থেকে দশ পর্যন্ত এগুলো রিব বসাই, rib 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 rib. আর একটা আছে দশ, আর আছে নয়, কত রিব মেশিনগুলো আছে একশো নয় এবং দশ। তাহলে কি করবো আমরা একশো নয় এবং একশো দশ নম্বরটা মেশিন নেব, একশো নয় এবং একশো দশ, এটা হচ্ছে রিব, রিব। তাহলে প্রথম আমরা যে দশটা, তাহলে দেখি আমরা রিব কটা পাইছি, রিব পাইছি নয়টা, এক দুই এক পাই নাই, এক দশটা বারোটা, এখানে প্রথম মেশিন আছে বারোটা, ওকে। আর বাকি সবগুলো আছে সিঙ্গেল জার্সি। তাহলে আছে আমরা এটা বাদ দিলাম। এরপরে যে মেশিনগুলো আছে ফার্স্ট ফ্লোরে সব মেশিন জিপ বাদে যে মেশিনগুলো আছে সবগুলো আছে সিঙ্গেল জার্সি। তাহলে এটা দেওয়ার পরে এটা কন্ট্রোল ডি দিলাম, কন্ট্রোল ডিতে ডুপ্লিকেট করলাম। তাহলে ফার্স্ট ফ্লোর শেষ। এখানে আমরা আবার ফিল্টারটা ছাড়িয়ে দিই। এখন আমরা নেব সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোর বলতে এখানকার first floor, first floor first ফ্লোরে প্রথম হচ্ছে ফ্লিস, অল্প কাটা মেশিন আছে ফ্লিস নিরানব্বই থেকে একশো আট পর্যন্ত। তাহলে আমরা এখানে মেশিনগুলো একটু নেই, নিরানব্বই থেকে একশো আট পর্যন্ত ফ্লিস, এই নিরানব্বই থেকে একশো আট পর্যন্ত এগুলো সবগুলো ফ্লিস, বাকি সব সিঙ্গেল জার্সি। তাহলে এখানে আমরা ফ্লিস দিই, আর বাকি যে মেশিনগুলো থাকলো বাকি যে মেশিনগুলো থাকলো এগুলো হচ্ছে কি সিঙ্গেল জার্সি। তারপর তোমরা সিলেক্ট করা অবস্থায় কন্ট্রোল ডি দিলাম, ও সরি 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 একবার নিচে চলে আসছে। এটা আমরা ইএসসি বাতিল করে দিই। আবার এখানে আরেকটা কাজ করি, যেহেতু নো বর্ডার দিই, কন্ট্রোল শিফট আর দিলাম। যেহেতু আমাদের একটু রেকর্ডটা করে কাজ করতেছে, আসল not responding আসছে। হয়তো ভিডিওটা একটু কঠিন বা লং টাইম হয়ে যাচ্ছে, তাই একটু ধৈর্য নিয়ে দেখবেন। আসছে। আচ্ছা, আমরা আস্তে ম্যানুয়ালি যাই, যেহেতু ফাইলটা অনেক বড় তাই আমার পিসি রিকোয়ারমেন্ট রিকোয়ার্ড খুব কম। হ্যাঁ, আবার not respond. File বড় হলে একটু সমস্যা করে এসিটাতে। আমরা কি করছিলাম এটা আপনাদেরকে বলে রাখি। প্রথমে আপনি যদি কোনো সেল লেখেন, লেখার পরে যদি সবগুলো সেল সিলেক্ট করা অবস্থায় যদি কন্ট্রোল শিফট ইন্টার মারেন তাহলে হচ্ছে সবগুলোতে লেখা হবে। তাহলে আমরা এগুলোকে বর্ডার দিয়ে দিই, কাজ করতেছে আসতে প্লিজ। তাহলে ফিল্টারটা উঠে দিলাম, তাহলে মানে আমাদের ফার্স্ট ফ্লোরও সেকেন্ড ফ্লোরও শেষ। এখন আমাদের থার্ড ফ্লোর যাইতে হবে। থার্ড ফ্লোর বেশিরভাগ মেশিন ফ্লিস, কয়েকটা মেশিন শুধু জাস্ট রিব, জ্যাকেট রিব আছে। আচ্ছা, জ্যাকেট রিব আছে একশো বারো, এগারো এবং বারো। তা আমাদের এখানে আবার থার্ড ফ্লোরটা নেই, থার্ড ফ্লোর বলে সেকেন্ড ফ্লোরটা নেই, সরি এখানে আবার কি ধরছি আমি, এখানে আমরা থার্ড ফ্লোর অলরেডি দিয়ে দিছিলাম, যার কারণে second floor second floor second floor ও প্রথমে এটা আগে মনে হয় একটু দেখি, একটা সমস্যা করে ফেলেছিলাম আমরা। দেখেন সবগুলোতে ভুল ক্রমে সবগুলোতেই ফিলিসের প্রোডাকশনটা হয়ে গেছে। তা ভিডিওটা নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ, আজকে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই নেক্সট নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।